নাঙ্গলকোটে আইএফএস এর আয়োজনে জিপিএ-5 বিজয়ী শিক্ষার্থীদের উল্লাস।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
আইডিয়াল ফ্রেন্ডস সোসাইটি আইএফএস এর আয়োজনে কুমিল্লার নাঙ্গলকোট উপজেলায় 2025 সালের এইচএসসি পরীক্ষায় জিপিএ-5 প্রাপ্ত বিজয়ীদের উল্লাস শনিবার দিন ব্যাপী নাঙ্গলকোট হাসান মেমোরিয়াল সরকারি কলেজ মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। আইএফএস পরিচালক আমিনুল হক মাওলার সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন নাঙ্গলকোটের সাবেক সংসদ সদস্য ডাক্তার একেএম কামরুজ্জামান। প্রধান বক্তা ছিলেন ডরিন গ্রুপ ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ দেলোয়ার হোসাইন। আইএফএস পরিচালক কবি আফজাল হোসাইন মিয়াজির সঞ্চালনায় বিজয়ীদের উল্লাস অনুষ্ঠানে বক্তব্য রাখেন আইএফএস সাবেক সভাপতি ও বেগম জামিলা বালিকা উচ্চ বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ বশিরুজ্জামান, জাতীয় নাগরিক পার্টি এনসিসি যুগ্ম সদস্য সচিব আকরাম হুসাইন, আইএফএস পরিচালক লন্ডন প্রবাসী ব্যবসায়ী মহিউদ্দিন মজুমদার, লিন্নাস গ্রুপ চেয়ারম্যান মোবারক হোসেন, সাবেক ছাত্র নেতা মাইনুল হক মজুমদার বাবলু, নাঙ্গলকোট প্রেস ক্লাব সাংগঠনিক সম্পাদক কেফায়েতুল্লাহ মিয়াজি, দৈনিক সমকাল মাল্টিমিডিয়া রিপোর্টার রবিউল হোসেন রাজু, সাইফুরস লাকসাম ব্রাঞ্চ পরিচালক নাজিম উদ্দিন, বাঙ্গড্ডা এডুকেয়ার স্কুল প্রধান শিক্ষক নাসির উদ্দিন মজুমদার, বেগম জামিলা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জসিম উদ্দিন, ঝিকটিয়া ইসহাক মজুমদার বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মিজানুর রহমান, তুলাতলী উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক নিজাম উদ্দিন বিএসসি প্রমুখ। অনুষ্ঠানে জিপিএ-5 শিক্ষার্থীদের অংশগ্রহণে কোরআন তিলাওয়াত, ইসলামী সঙ্গীত, গান, স্পোকেন ইংলিশ ও কবিতা আবৃত্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শেষে নাঙ্গলকোট উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের জিপিএ-5 প্রাপ্ত শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট, নগদ টাকা, মিষ্টি ও ফুল তুলে দেন অতিথিবৃন্দ।
আমরা আপনাদের মাধ্যমে আশার আলো দেখতে পাই। এবারে সারা বাংলাদেশে কিন্তু একটি এসএসসি পরীক্ষায় ব্যাপকভাবে একটি ফলাফল বিপর্যয় হয়েছে, যেটি আমাদের নিজ উপজেলা নাঙ্গলকোটও হয়েছে। সেই পরীক্ষার্থীদের মাধ্য থেকে আপনারা যে উঠে এসেছেন, এটা আমাদের জন্য বড় প্রাপ্তি। এই জন্যই একজন ভালো শিক্ষার্থী হওয়ার পাশাপাশি আমি বলবো একজন ভালো মানুষ হওয়া চাই। আপনার এই শিক্ষা ততক্ষণে আপনার কাছে থাকবে, কিন্তু আপনি একজন ভালো মানুষ হওয়ার মাধ্যমে সমাজ, পরিবার, রাষ্ট্রে আপনি বিচরণ করতে পারবেন।
সরকারি কলেজে চান্স পাওয়া পর্যন্ত এটা পাওয়ার। ইন্টারমিডিয়েটে পাইলে 2-3 মাস একটা ভার্সিটিতে বা একটা মেডিকেলে, বুয়েটে ভর্তি হওয়া পর্যন্ত এটা পাওয়ার। তাইলে কি দাঁড়াইলো? দাঁড়াইলো হচ্ছে এই পাওয়ারটা যদি আমরা ধরে রাখতে হয়, তাহলে আমাদেরকে সেই ধরনের নলেজ অর্জন করতে হবে। নলেজ হচ্ছে সর্বোচ্চ পাওয়ারের নামই হচ্ছে নলেজ। Knowledge is power. নলেজের চেয়ে শক্তিশালী আর কিছুই নাই। আপনি এখানে এ প্লাস কোনো পাওয়ার না, কারণ এ প্লাস যদি পাওয়ার হতো, বাংলাদেশে যদি 2 লাখ ছাত্র এ প্লাস পায়, তাহলে 2 লাখ ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বড় বড় পদে যাওয়ার কথা, সবাই তো যায় না। তাহলে আমরা যদি আমাদের এই জায়গায় যদি নিজেদের যদি আসলে এ প্লাসটাকে পাওয়ার না মনে করে ব্যক্তিটাকে, আমার নলেজটাকে আমার পাওয়ার হিসাবে যদি নিতে পারতাম, আমি যদি আমার নলেজকে শক্তি হিসাবে গড়ে তুলতে পারতাম, তাহলে অবশ্যই আমার এই পাওয়ার, যে এ প্লাস পাওয়ার পরে যে 2-3 মাসের যে একটা স্বাচ্ছন্দ্য, এটা সারা জীবন থাকতো। এই জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, এই যে এ প্লাস পেয়েছেন এটাতে সন্তুষ্ট থাকলে চলবে না। আপনাদের অধ্যবসায়, এই যে আমার মনে হয় অনেকে পরীক্ষা দেওয়ার পর থেকে এখন পর্যন্ত বই নিয়ে বসেনি নাই। আমি কাউকে হাত উঠাইলে হয়তো মিথ্যে কথা বলা হবে, অধিকাংশ বলবে যে আমি মোটেই বসি নাই, একজন তো অলরেডি হাত উঠে ফেলছে। তার মানে হচ্ছে এই যে আমরা এ প্লাস পাইছি, পাওয়ার পরীক্ষা দিয়ে আসছি, আমি ভালো ছাত্র হিসেবে পরীক্ষা দেওয়ার পরে আমি এই দীর্ঘদিন যাবৎ বইয়ের সাথে আমার কোনো সম্পর্ক নেই। এখন আমি যাই আবার একটা কলেজে ভর্তি হবো, এরপর আবার পড়াশোনা করবো, এসএসসিতে এ প্লাস পাওয়ার পর আমার আর কানেকশন থাকবে না, পরে আমি ভার্সিটিতে মেডিকেলে কোথাও চান্স পাবো না, হতাশ হয়ে বিদেশে যাওয়ার জন্য পাসপোর্ট অফিসে চলে যাবো। এই জন্য আমাদের এটা না করে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা যখনই সময় পাই তখনই রিহার্সালের মধ্যে থাকতে হবে।
আপনি যদি পড়াশোনা করেন, আপনার গ্রামে আরো 10টা ছেলের জীবন উন্মুক্ত হয়ে যাবে। কিভাবে উন্মুক্ত হবে? আর যদি আপনি পড়াশোনা না করেন, এই যে আপনি ধরেন রহিমের মেয়ে সকিনা, ধরেন সে কুমিল্লায় গেল হোস্টেলে থাকতে, 2 বছর পর একটা ছেলের সাথে ভেঙে চলে গেল। এরপর কি হবে? ওই গ্রামের, ওই পাড়ার, ওই ফ্যামিলির কোনো একটা মেয়েকে আর কিন্তু কখনো কুমিল্লায় হোস্টেলে দিবে না। তাহলে আপনার কারণে কিন্তু পুরো গ্রামের, পুরো পাড়ার, পুরো পরিবারের সবাই কিন্তু উচ্চশিক্ষার দরজাটা বন্ধ হয়ে গেল। সবার কাছে অনুরোধ থাকবে, আপনাদের নিজেদের কারণে যাতে আপনি আপনার গ্রামে, আপনার পরিবারে, আপনার এলাকায় একটা উদাহরণ হন। আপনি জিপিএ 5 পেয়েছেন, রাস্তায় সবাই গর্ব করে না যে এর মেয়ে জিপিএ 5 পেয়েছে, যে ওর বোন জিপিএ 5 পেয়েছে, ওর ছেলে জিপিএ 5 পেয়েছে। এই গর্বটা যে আজকে করে, এই গর্বটা যাতে দিন দিন বাড়ে, এই গর্বটা যাতে কখনো না কমে। ওর ছেলে তো খুব লাফাইছিল, এই গর্বটা যাতে দিন দিন বাড়ে। আর সর্বশেষ একটি কথা বলবো, সেটা হচ্ছে একটা কমন থিওরি হচ্ছে, আমরা মানুষ তো, আমরা হচ্ছে আমাদের মধ্যে অ্যাভারেজ অফ our circle, অর্থাৎ আপনি আপনার বন্ধু বান্ধবদের অ্যাভারেজ, আপনার বন্ধু বান্ধব যেমন আপনি কিন্তু তেমন। দেখবেন আপনি যাদের সাথে মানে যে স্কুলে বেশি জিপিএ 5 পায় ওই স্কুলে বেশি পায়, নটরডেম কলেজ সবচেয়ে বেশি জিপিএ 5 পায়। নটরডেম কলেজ কি আরো কিছু পড়ায় ফেলে না, ওইখানে যারা পড়াশোনা করে, ওইখানে যারা চলাফেরা করে, সবার মধ্যে এক ধরনের ধারণা থাকে কি আমরা সবাই পড়াশোনা করি, মানে সবার মধ্যে এক ধরনের তাড়না থাকে কি সবাই ভালো করে ফেলে। আজকে এডুকেয়ার নাঙ্গলকোটের মধ্যে ফার্স্ট হয়েছে। এডুকেয়ারের সবচেয়ে বড় সফলতা জায়গা, ওইখানে যারা ভর্তি হয়, ওইখানে যারা বন্ধু বান্ধব, সবার মধ্যে এক ধরনের চিন্তা থাকে যে আমরা সবাই ভালো করি।
শিক্ষক যারা, শিক্ষকরা নাঙ্গলকোটে মানে শুধুমাত্র স্কুলের সেরা শিক্ষক না, দেখা গেল তখন এরকম শিক্ষকরাও কিন্তু নাঙ্গলকোটের মধ্যে সেরা শিক্ষকরা তারা সেখানে রিক্রুট করে। যেজন্য বন্ধু বান্ধব বাছাইয়ের ক্ষেত্রে খুব সচেতনতা অবলম্বন করবেন। সর্বশেষ একটি কথা বলবো, সেটা হচ্ছে আজকে পৃথিবী, বাংলাদেশ যে রাষ্ট্র, এই রাষ্ট্রের অনেক সংকট, আমাদের অনেক কিছু করতে হবে। আজকে আপনারা যারা জিপিএ-5 পেয়েছেন, আপনারা হচ্ছেন এদেশের ভবিষ্যৎ, আপনারা এদেশের সম্পদ। আজকে আপনারা যদি জ্ঞান বিজ্ঞানে ভালো করেন তাহলে কিন্তু বাংলাদেশ এগিয়ে যাবে। আজকে আপনারা এখান থেকে পড়াশোনা করে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বেন, বুয়েটে পড়বেন, মেডিকেলে পড়বেন, এরপরে এখান থেকে গিয়ে বিদেশে যাবেন, বড় কিছু করবেন, তখন আপনি দেশের নামটা উজ্জ্বল করবেন। আপনার ভালোর উপর বাংলাদেশের ভালো করা নির্ভর করে।
কিন্তু আজকে উনি বয়সের কারণে, বার্ধক্যের কারণে হয়তো অনেক যাকে অনেকে আমরা ভাবতাম বাঘ, কিন্তু এখন উনি বাঘের চেয়ে খুব ছোট হয়ে গেছেন। এখন বাঘের ভাষায় কথা বলতে পারেন না, কিন্তু যার মধ্যে ছিল সততা, যার মধ্যে ছিল সবসময় কাজের উৎসাহ নিয়ে কাজ করা, যার পরিশ্রমে আজকে নাঙ্গলকোট পুরো উপজেলা প্রথম পর্যায়ে আলোকিত হয়েছে। তোমরা হয়তো অনেকে জানো না, নাঙ্গলকোটের প্রতিটি রাস্তা, প্রতিটি ব্রিজ এবং স্কুল প্রথম পর্যায়ে যে উন্নয়নের জোয়ার উনি দিয়েছিলেন, সেই উনি ডক্টর কামরুজ্জামান। তোমরা তোমাদের বাবা মা, অভিভাবক যারা সামনে আছেন, আমি তোমাদেরকে তোমরা করে বলে ফেললাম, কিছু মনে করো না। অভিভাবক যারা আছেন ওরা জানে যে ডক্টর কামরুজ্জামান সাহেব কি ছিলেন। আসলে ওনার কথা বলতে আমারও খারাপ লাগে। উনি অনেকদিন অসুস্থ ছিলেন, আমেরিকা ছিলেন, কিন্তু অসুস্থ থাকা সত্ত্বেও ওনার মাঝে একটা জিনিসে কাজ করতো, আমি কবে বাংলাদেশে যাব এবং কোথায় যাব সেটা জানেন, নাঙ্গলকোটে যাব। এবং উনি অনেক অসুস্থ সত্ত্বেও উনি প্লেন থেকে নামার 2 দিন বা 3 দিনের মাথায় কিন্তু নাঙ্গলকোট, 10 দিনের মাথায় নাঙ্গলকোটে চলে এসেছেন। নাঙ্গলকোটের মানুষের মায়া ভালোবাসা ওনার চোখের সামনে ভেসে থাকে। এবং আমার অনুরোধ থাকবে, আপনার বাবা মাকে আপনারা একবার হলে জিজ্ঞাসা করবেন যে ডক্টর কামরুজ্জামান কে, ওনারা আপনাদেরকে আন্তরিকভাবে বুঝিয়ে দেবেন। ওনারা জানেন যে উনি কি ছিলেন। এবং সবচেয়ে বড় কথা, উনি যে জিনিসটা করেছিলেন, উনি সবসময় পড়ালেখা, সমাজসেবা এই কাজগুলো ব্যস্ত ছিলেন। আজকে নাঙ্গলকোট হাই স্কুল এবং নাঙ্গলকোট গার্লস হাই স্কুলের ছেলে মেয়েরা এবং নাঙ্গলকোট কলেজের এই ছাত্ররা ছাত্রীরা অনেকেই মেডিকেলে আছেন, আপনারা জানেন, হয়তো অনেকে জানেন বা জানেন না, আমাদের নাঙ্গলকোট উপজেলা প্রায় 300-র উপরে স্টুডেন্ট আছেন ডক্টর এবং ডাক্তারি পড়তেছেন। আমি জানি যারা আজকে ভালো রেজাল্ট করেছেন ওনারা আগামী 2 বছর ভালো রেজাল্ট করবেন এবং এই বাবা মা মুখে আরো হাসি ফুটাবেন। আপনারা ছেলে এবং মেয়েরা, আপনারা এখান থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করবেন, এই অনুরোধটুকু আপনাদের কাছে করি। এবং নাঙ্গলকোট উপজেলায় তখন উনি যখন স্কুলগুলো করেছিলেন, সেই স্কুল একমাত্র তখনকার জন্য নাঙ্গলকোট সেন্টারে ছিল এবং এই স্কুলেই পুরো উপজেলা ছেলে মেয়েরা এসে পরীক্ষা দিত এবং এখান থেকে পাশ করে অনেকে আছেন, বাইরে আছেন ইঞ্জিনিয়ার, ডাক্তার। এবং বিশ্বাস করবেন কিনা জানি না, আমাদের আইএফএস এর 39 বছর, 38 বছর থেকে 39 বছর হয়েছে। আমাদের আইএফএস এর পড়ালেখা করে আইএফএস এর বৃত্তি নিয়ে আইএফএস এর মাধ্যমে পরিচিত হয়ে অনেকে, বা আপনারাও আইএফএস এর মাধ্যমে কেউ কেউ হয়তো বৃত্তি পেয়েছেন বা আইএফএস এর কাছে ছিলেন, তারা আজকে ইনশাল্লাহ একসময় ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবেন।
আমাদের প্রিয় ছোট ভাই, আমাদের ঢাকা ইউনিভার্সিটির অন্যতম সমন্বয়কদের একজন, সে বলেছে যে এটা একটা পাটাতন, it's a foundation, it's a foundation. জীবন অনেক বড়, সবাই চাকরি করতে হবে, সবাই ম্যানেজার হতে হবে, সবাই ডাক্তার হতে হবে এমন নয়। নিজের প্রচেষ্টা আর আল্লাহর সাহায্য, আল্লাহর সাহায্য পাওয়ার জন্য অন্যতম একটা আমাদের বাবলু বলেছে যে পড়ালেখা, এই যে পড়ালেখা আমরা যে করতেছি এটা মূলত পবিত্র কোরআনের প্রথম আয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাকা, তোমরা পড়ো তোমার সেই প্রভুর নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছে। তুমি যদি তোমার প্রভুকে না চিনো, আমি যদি আমার মালিককে না চিনি, আমাকে কে সৃষ্টি করলো, আমি আমার মা বাপকেও চিনবো না। আজকে শিক্ষিত সমাজের অধিকাংশ মা বাপেরা আজকে ওল্ড হোম, ওল্ড হোম কি বাংলা কি ওল্ড হোম, ওল্ড হোম মানে যেটা বলেন, হ্যাঁ, বৃদ্ধাশ্রম। Thank you. বৃদ্ধাশ্রমে জায়গা হয় সায়দাপুরে কৃষকের মেয়ে ছেলের বাপ নয়, ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করা, পিএইচডি করা, ব্যাংকে চাকরি করা, তাদের পিতামাতাই বৃদ্ধাশ্রমে আশ্রয় পায়। কারণ হলো সে তার প্রভুকে, মা বাপের ব্যর্থতা হলো তার সন্তানকে তার প্রভুকে চিনাইতে পারে নাই। আমাকে যে সৃষ্টি করলো, আমি যদি তাকে না চিনি, তাহলে আমার মা বাবাকে আমি চিনবো না।
এবং কবে চলে যাব জানি না, তবে সহসা যাবার আমার ইচ্ছা নাই। আমি ভালো হয়ে নাঙ্গলকোট আসতে চাই, থাকতে চাই এবং ঢাকার বনানী বা আমেরিকা অনেক বছর ছিলাম, এখন আর সেখানে সাথে ইচ্ছা নেই, এখানেই থাকতে চাই।
তোমাদেরকে ব্যাপারে জানতে চাই, শুনতে চাই, এখন কিছু খোঁজ খবর নেই। আইএফএস ছেলে মেয়েরা কোথায় আছে, কি অবস্থা, অনেকের পরিচয় আমাকে দেয়, বিভিন্ন দেশে বিভিন্ন ভালো জায়গায় অনেক উচ্চ পদে উচ্চ স্থানে ওরা আছে। এটা যে কত আনন্দের ব্যাপার, আমাদের ছেলেরা মেয়েরা উচ্চ পদে বা উচ্চ স্থানে ব্যবসায়ী হিসাবে বিভিন্ন স্কুলে মেয়েরা 70% এই এটা পেয়েছে। পরে না, মেয়েদের তো সচরাচর সারা নেশন ব্যাপী ভালো, বোর্ডের এক্সামিনেশন হলেও সংখ্যায় বেশি এবং তাদের পার্সেন্টেজও বেশি। সবার প্রতি দোয়া থাকলো এইভাবে হয়। যাই হোক, পলিটিক্যাল কথা ওই ওখান থেকে এগুলো শুরু হয়েছে। তো যাই হোক, বক্তৃতা তো আর এখন দেই না, দিতে হয় না, খালি নাঙ্গলকোটে আসলে মামলা আছে। এমনিভাবে আর সেদিন আমাদের গার্লস স্কুলে ফাংশনটা করলাম, ওখানে ওরা 41 জন 3 বছরে তাদের একটা ফাংশন করলাম, ওইটা অ্যাটেন্ড করলাম। আমাকে পরশু দিন ওয়ে বললো সন্ধ্যা নাঙ্গলকোটেও তদানুরূপ আর একটা ফাংশন হচ্ছে সারা উপজেলার।
ক্ষণজন্মা মানুষ, আইডল। আমার ফেসবুকে দীর্ঘদিন ডাক্তার কামরুজ্জামানের ছবি ছিল, তখন উনি এমপি না, তো সবাই জানতে চাইতো কেন দোষে গুণে মানুষ। এই লোকটা এমপি ছিল দুইবার, কিন্তু পরের মাস যে কদিনের এমপি ছিল কারো কাছে প্রকাশ করে নাই, তার কারণ ওই নির্বাচনটা গ্রহণযোগ্য ছিল না। এই যতগুলো প্রতিষ্ঠান দেখছো নাঙ্গলকোটে, এখন যেখানে প্রোগ্রাম করতেছ, এই যে বিশাল সম্পত্তি এই পরিবার দিয়েছে।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।